এখন আগের চেয়ে অনেক ভালো, আলহামদুলিল্লাহ।
অনেক ভালো। তাহলে তো এই বছর যে তারাবি পড়াইছেন এবং সুস্থভাবে এবং খুব মনের মতো করে, তা তখন কি আমাদের কথা মনে পড়ছিল?
হ্যাঁ, অনেক মনে পড়েছে।
যাক আলহামদুলিল্লাহ, শান্তি পাইছেন।
মানে আল্লাহর রহমতে মানে এবারটা পড়ায় শান্তি পাইছি আলহামদুলিল্লাহ।
তা আমাদের থেকে যে ট্রিটমেন্ট নিয়েছেন এখন নিতে টোটাল মিলে তো এখন আলহামদুলিল্লাহ ফুলি সুস্থ আছেন।
আলহামদুলিল্লাহ সুস্থ।
যাক আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার আগে কি কি সমস্যা হতো?
আগে আমার ঠান্ডা গরম কোনোটাই মানে সহ্য হতো না, মানে সবসময় নাক দিয়ে পানি পড়তো, মাথা ব্যথা, তারপরে মাথার সময় ভার হয়ে থাকতো, তারপর গলা বসে যেত, তারপর মানে কোনো কিছু মানে সহ্য হতো না, নাক দিয়ে অটোমেটিক পানি, নাক বন্ধ হয়ে থাকতো।
জি, অর্থাৎ গরম ঠান্ডা যেটাই ওয়েদার যেটাই থাক ওইটা নেওয়ার মতো অবস্থা থাকতো না, নাক দিয়ে পানি পড়তো।
না, নাক দিয়ে পানি পড়তো আর নাক বন্ধ হয়ে থাকতো, বিশেষ করে বাম নাকটা বেশি বেশি বন্ধ হয়ে থাকতো।
জি জি, নাক বন্ধ হয়ে থাকতো, বেশি বন্ধ হতো। আচ্ছা, আপনি তো আমাদের থেকে পলিপাস এবং টনসিলের ট্রিটমেন্ট নিয়েছেন, তা এই ট্রিটমেন্ট নেওয়ার পর এখন আপনার কি অবস্থা?
এখন আলহামদুলিল্লাহ ভালো অনেক।
এখন তো আগে যে মাথা ব্যথা হতো, নাক বন্ধ হতো, এই শ্বাসনালীতে বিশেষ করে আমি তো জানি আলহামদুলিল্লাহ আপনি হাফেজ সাহেব এবং খুব ভালো একটা জায়গায় তারাবি পড়ান। আপনি রমজানের আগে আমাকে বলছিলেন যে আমার এই শ্বাসনালী বসে যায়, কণ্ঠস্বরটা বসে যায়, আমি এইভাবে তিলাওয়াত করতে পারি না। তা এই বছর কি যেহেতু খতম তারাবি পড়াইছেন, তা ঠিক মতো মনের মতো কি তিলাওয়াত করতে পারছেন?
আগে যে সমস্যাটা হতো, গলা মানে জোরে মানে একাধারে মানে জোরে সাউন্ড দিলেই মানে গলা মানে ব্যথা লাগতো, মানে সাউন্ডটা বসে যেত, মানে শ্বাস মানে বেশি নিতে পারতাম না।
জি, সাউন্ডটা বসে নিতে পারতেন না।
এখন আগে চেয়ে অনেক ভালো আলহামদুলিল্লাহ।
অনেক ভালো। তাহলে তো এই বছর যে তারাবি পড়াইছেন এবং সুস্থভাবে এবং খুব মনের মতো করে, তা তখন কি আমাদের কথা মনে পড়ছিল?
হ্যাঁ, অনেক মনে পড়েছে।
যাক আলহামদুলিল্লাহ, শান্তি পাইছেন।
মানে আল্লাহর রহমতে মানে এবারটা পড়ায় শান্তি পাইছি আলহামদুলিল্লাহ।
তা আমাদের থেকে যে ট্রিটমেন্ট নিয়েছেন এখন নিতে টোটাল মিলে তো এখন আলহামদুলিল্লাহ ফুলি সুস্থ আছেন।
আলহামদুলিল্লাহ সুস্থ।
যাক আলহামদুলিল্লাহ। এখন তো আর ওই সমস্যাগুলো নেই।
না, এখন আল্লাহর রহমতে টোটাল অনেক ভালো। নাকের সমস্যাটা কমে গেছে, আর গলার সমস্যাটা আল্লাহর রহমতে কমে গেছে।
জি, কমে গেছে। তো এই ক্ষেত্রে তো আমরা প্রথম কি করি, একটা ওষুধ দিই, ভিতর থেকে অনেক কিছু আপনার বের হয়েছে, তারপর অতিরিক্ত মাংসগুলো শুকায় পড়ে যায়।
জি জি,
3 নম্বর আমরা কি করি, যে দীর্ঘদিন যাবৎ সমস্যা থাকলে বেশ কিছু অর্গান দুর্বল হয়, তো এই ক্ষেত্রে আমাদের কিছু মেডিসিন আছে যেটা আমরা অধিকাংশ প্রত্যেকটা রোগীকে এটা সেবন করার জন্য দিই। এটা দিলে বিশেষ করে ভিতরের অর্গানগুলো, বিশেষ করে ফুসফুস, শ্বাসনালী, টনসিল, হ্যাঁ, তারপর কণ্ঠস্বর, এগুলোকে একদম ক্লিন করে এবং আওয়াজটা অর্থাৎ এটাকেও, অর্থাৎ কণ্ঠস্বরটা যেটার জন্য চেপে থাকে ওইটাকে স্ট্রং করে দেয়, যার জন্য ওই সমস্যাটা হয় না। আর বিশেষ করে যে আর আমাদের যে ক্লিন হেডেক যেটা আছে, এটা সেবন করলে যে মাথা ভার হয়, মাথা জ্বালা হয়, নাক বন্ধ হয়, আমরা তো ওগুলো ক্লিন করি, পাশাপাশি এগুলো দিই, যার জন্য ওই অর্গানগুলো সতেজ হয়, রোগী স্থায়ীভাবে সমাধান পায়। আশা করি ইনশাল্লাহ আপনি নিয়েছেন। আর আপনি যখন আসছেন এসে আমাদের এখানে কি রোগী থাকে?
সবসময় রুগী থাকে। আর আমি তো মানে হঠাৎ করে মানে মানে মেলা জায়গা দেখেছি, মেলা জায়গা মানে নেটেই, মানে হঠাৎ করে আমার এই জায়গা অনেক ভালো লাগলো, সেই জন্যই আসা এই জায়গায়।
জি। তা আইসে তো
আসেতে পরিবেশও ভালো, তারপরে আছে এই মানে রুগী সবসময় থাকে, সবাই ট্রিটমেন্ট ভালো নিচ্ছে, আল্লাহর রহমতে সবাই উপকার হচ্ছে।
জি জি
সবার কাছে মানে আমার আশা যে সবাই এই জায়গায় আসুক, সবার যে অতিরিক্ত মানে সমস্যা সবারই, প্রত্যেকটা পরিবারে এই সমস্যা, মানে সবাই যদি আসে, সবাই আসবে, সবাই এই জায়গাতে শিফা আল্লাহর রহমতে ইনশাল্লাহ আল্লাহ দান করবে ইনশাল্লাহ।
জি জি। হ্যাঁ, এটা প্রত্যেকটা পরিবারের। জি। হ্যাঁ, ইনশাল্লাহ শিফা পাবে। আর আরেকটা বিষয় হলো, এখানে আপনি যে আসছেন হয়তো রোগীদের সাথে কথা বলছেন, এখানে তো সবাই কি পজিটিভ review নাকি কেউ বলতেছে আমি ধোকা খাচ্ছি বা উপকার পাচ্ছি না, এমন কাউকে পাইছেন?
মানে অন্যদের তুলনায় মানে যেহেতু দেখেছি সবাই মানে অনেক ঝামেলা করে ফেলে দিছে সবাই রুগীর, এই জায়গায় আল্লাহর রহমতে সবাই পজিটিভ ভাবে নিচ্ছে সব কিছু, review positive সব কিছু
পজিটিভনেস এবং review positive দিচ্ছে। আসলে অসুস্থ হলে ভালো হলে অবশ্যই সে আমাদের পজিটিভ বলবে বা review দেবে, এটা স্বাভাবিক। যাই হোক, সর্বোপরি কথা হলো আপনি যেহেতু আলহামদুলিল্লাহ একজন হাফেজ সাহেব আলেম, আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন সঠিক সেবা মানুষের কাছে পৌঁছে দিতে পারি।
ইনশাআল্লাহ।